যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, সাকরাত শুরু হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল আপনার পাশে যখন দাঁড়িয়ে যাবে, রুহুটা বাহির হওয়ার জন্য চটপট চটপট শুরু করবে গো। আল্লাহর নবী বলেন, মালাকুল মাউত আজরাইল যখন মানুষের রূহ নিতে আসে, দুইটা সুরত ধারণ করে। নেককারের জন্য একটা সুরত, বদগারের জন্য আরেকটা সুরত। নেককারের সুরত আর বদগারের সুরত। যারা বদগার, বেনামাজি, বেপরদা, সুদখোর আর ঘুষখোর, এদের বরণটা বড় ভয়ানক হয়। আমার কথা যদি বিশ্বাস না করেন, কোন সুদখোর মারা গেলে তার সামনে বসে থাকবেন, দেখবেন চেহারাটা শুধু লুগায়, চেহারা লুগায়, চোখগুলি বড় করে দেয়। এর মূল কারণ হল, কিতাবের মধ্যে লেখছে, নাফরমানের রূহ নেওয়ার জন্য মালাকুল মউত আজরাইল ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে। যেই রূপটা দেখলে পরে মানুষ আর ঠিক রাখতে পারে না, রুহুটা তার শরীরের চতুর্দিকে দৌড়াইতে থাকে। এই মালাকুল মাউত আজরাইলের রূহ নেওয়ার সময় বদকারের জন্য এমন একটা ভয়ানক সুরত ধরে রে। আল্লাহর নবী বলেন, মালাকুল মাউত আজরাইল এত বিশাল আকৃতির একটা রূপ ধারণ করে। আল্লাহর নবী বলেন, যেদিন আমার কাছে আসছিল, নবীর কাছে যেদিন আজরাইল আসছে, খুব খেয়াল করবেন, নবীর কাছে যেদিন আজরাইল আসছিল, দরজার মধ্যে টুক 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 করে করাঘাত করতেছিল। আল্লাহর নবী তখনও অসুস্থ, পয়গাম্বর উঠতে পারে না, বসতে পারে না। আল্লাহর নবী বলেন, ফাতেমা, দরজার মধ্যে কে যেন ডাক দেয় গো। ফাতেমা দৌড়াইয়া দরজাটা খুলল, খুইলা দেখে সাত আসমানের উপরে একটা মাথা দেখা যায়, সাত তবক জমিনের মধ্যে পা গুলি দেখা যায়, সারা আসমানে একটা মানুষ দাঁড়ায় আছে। ফাতেমা একটা চিৎকার দিয়া বলে, আব্বা, কার জন্য দরজা খোলার কথা বললেন? এটা কেমন মানুষ গো, জীবনে কোনোদিন দেখি নাই, এত বিশাল সারা আসমানে একটা মানুষ দাঁড়ায় আছে। আল্লাহ নবী বুঝতে পারছে এটা দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো মানুষ নয়। আল্লাহ নবী বলেন, ফাতেমা, দুনিয়ার কোনো নয় গো, এটা যে মালাকুল মাউত আজরাইল, এটা মালাকুল মাউত আজরাইল। ফাতেমা গো, দুনিয়ার কোন মানুষের কাছে মালাকুল মাউত আজরাইল আসতে তার অনুমতি লাগে না, সে কারো কাছে অনুমতি চায় না। কিন্তু তোমার আব্বারে আল্লাহ বড় সম্মান দিছে গো ফাতেমা। তোমার আব্বার যে ইজ্জত, তোমার আব্বার যে সম্মান, তাই আমার কাছে আজরাইল অনুমতি চায় ঘরে প্রবেশ করার জন্য। দে মা, দরজা খুলে দে, আজরাইল যেন ঘরে ঢুকতে পারে। ফাতেমা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, বাবা, তিন দিন ধরে আপনি অসুস্থ, মাথা তুলতে পারেন না, বসতে পারেন না। আব্বা গো, এখন হঠাৎ করে মালাকুল মউত আজরাইল আসছে। আর প্রতিটা পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারেন, আল্লাহ বলেন চিরস্থায়ী জান্নাত আমি আল্লাহ দিব। এই পৃথিবী ক্ষণস্থায়ীটা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী নয়, কিন্তু চিরস্থায়ী জান্নাত দেওয়ার জন্য ক্ষণস্থায়ী দুনিয়ায় আল্লাহ পাঠাইছে। এটা তো থাকার জায়গা নয়। বলুন, এটা কি কেউ থাকতে পারছে? কেউ থাকতে পারে না। পৃথিবীর কেউ থাকতে পারে নাই, ক্ষমতা দিয়াও কেউ থাকতে পারে নাই, শক্তি দিয়াও কেউ থাকতে পারে নাই। আমিও থাকবো না, আমার দাদাও ছিল না, বাবাও নাই, আমিও থাকবো না। এই জমিন কাউকে রাখতে দেয় না, কেউ থাকতে পারছে? আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেক জন, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেক জন, তারাও গেছে আমিও যাব, রইব না আর বেশিক্ষণ। আমি থাকবো না, চলে যেতে হবে গো। এই পৃথিবী আমাকে থাকতে দিবে না, আমাকে ছেড়েই চলে যেতে হবে। এখন আমি নিজেরে মনে করি, আমি নিজেরে মনে করি আমি না থাকলে মনে হয় সমাজ চলবে না, আমি না থাকলে ঘর চলবে না, আমি না থাকলে ফ্যামিলি চলবে না। আল্লাহর কসম, পৃথিবী কারো জন্য থেমে থাকে না, পৃথিবী কারো জন্য থেমে থাকে না। আজকে যদি আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, পৃথিবী প্রতিদিন যেইভাবে চলতো সেইভাবেই চলবে। আপনার জন্য এক সেকেন্ড তো পৃথিবী দাঁড়াবে না।
আর এখন এই জমিনে তাইকা মার বাবার কাছে, আত্মীয় স্বজনের কাছে, ভাই বন্ধুদের কাছে, পাড়াপড়শির কাছে, আত্মীয় স্বজনের কাছে আপনার যে গ্রহণযোগ্যতা, আপনার যে মায়া মহাব্বত, সন্তানের কাছে আপনার ভালোবাসা, স্ত্রীর কাছে আপনার ভালোবাসা, আল্লাহর কসম আজকে মারা যান, তিন দিনের বেশি আপনার মায়া তাদের অন্তরে থাকবে না। লিখিত লেখা রাখেন, তিন দিনের বেশি আর কলিজার মধ্যে কোনো মহব্বত থাকবে না। যদি মানুষের কলিজায় মহব্বত থাকতো রে, পৃথিবীর মানুষ কেউ কাউরে ছেড়ে গেলে মানুষ পাগল হয়ে যেত। আল্লাহ অটোমেটিক সিনা থেকে আপনার প্রতি মহব্বত শেষ করে দিবে। আল্লাহ বুঝায়া দেয় পৃথিবী কারো জন্য থেমে থাকে না। এই জন্য এই পৃথিবীতে আসছি চিরস্থায়ী থাকার জন্য নয় গো, এই পৃথিবীতে চিরস্থায়ী থাকার জন্য আসি নাই, একটা মুসাফির হইয়া আমি আসছি, আবার চলে যেতে হবে, থাকবো না। আল্লাহ কয় পৃথিবী আমি রাখবো না। গোটা বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আল্লাহ একদিন ঘটায়া দিবে। এই বিশ্ব পৃথিবী বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আল্লাহ নিজেই ঘটায়া দিবে। এই যে প্যান্ডেল আপনারা বানাইছেন, বলুন আগামী কালকে কি প্যান্ডেলটা থাকবে? কেন থাকবে না? বলে প্রয়োজন নাই তাই রাখবো না। আজকে কেন রাখছেন? প্রয়োজন আছে এই জন্য রাখছেন। আল্লাহ বলেন পৃথিবী আমি প্রয়োজনে সাজাইলাম, প্রয়োজন নাই পৃথিবী ধ্বংস করে দিব। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ কয় সব ধ্বংস করবে। কথা কি বুঝতেছেন? কি করবে? ধ্বংস করে দিব। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ কয় সব ধ্বংস করব, কিছুই রাখবো না। কথা কি বুঝতেছেন? সব কি করবে? ইকু রাখেন, হালকা ইকু রাখেন, গলায় ধরতেছে, প্রচুর ধরতেছে। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস করে দিব, শুধুমাত্র কেবলমাত্র যিনি থাকবে উনি কে? আরো জোরে, সবাই মিলে। একমাত্র শুধুমাত্র বেঁচে থাকবে এবং চিরস্থায়ী চিরঞ্জীব একমাত্র আমার আল্লাহ। আমার আল্লাহর মরণ নাই, আমার আল্লাহর ঘুম নাই, আমার আল্লাহর তন্দ্রা নাই। সুবহানাল্লাহ। বলুন আল্লাহর কি ঘুম আছে, তন্দ্রা আছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। ইকু দেন, ইকু দেন, বুড়ার ডিম লইছেন, ফাজলামি করতেছেন। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুমও নাই, আমি আল্লাহর তন্দ্রাও নাই। আমাদের ঘুম আছে না নাই? তন্দ্রা আসেনি? আমাদের ঘুম আছে, তন্দ্রা আছে, কিন্তু মালিক যে স্পষ্ট জানায়া দিছে আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই। মালিক যদি ঘুমায়া যায় বলুন তো দেখি আসমান থাকবে, জমিন থাকবে, সব তছনছ হয়ে যাবে, সব ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। এই জন্য মালিক একটা সেকেন্ডের জন্য ঘুমায় না। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলে আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই, ঘুমায়ও না, আমার ঘুম নাই তন্দ্রা নাই। কেন ঘুমাই না জানোস নি? কেন ঘুমাই না? আমি আল্লাহ যদি ঘুমায়া যাই রে, কোন বান্দার যদি গভীর রাত্রিতে কোন মুসিবতে পড়ে যায়, আর মালিকের জন্য যদি মুসিবতে পড়িয়া বান্দা যদি গভীর রাত্রে বলে আল্লাহ আমি তো মুসিবতে পড়ে গেছি, আমারে যদি ডাক দেয় আর আমি যদি ঘুমাই, আমার বান্দা কার কাছে যাবে, কার কাছে সাহায্য চাইবে? এই জন্য আমি একটা সেকেন্ড ঘুমাই না, বান্দা কোন সময় তুই আমারে ডাক দিবি?
কিন্তু আফসোস, এই আল্লাহ বলে আমি ঘুমাই না, আমি ঘুমাই না, ঘুমাই না, বান্দা আমারে ডাকবি। কিন্তু আফসোসের ব্যাপার হলো বান্দা বিপদে পড়লে আমারে ডাকে না, বান্দা বিপদে পড়লে বাবারে ডাক দেয়। হয় বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, বাবারে তোর দরবারে। আল্লাহ কয় দেখছো কত বড় নিমক হারাম, আমি ঘুমাই না, কোন সময় আমার কাছে বান্দা আমার ডাক দিবে, এ মুসিবতে পইরা বাবারে ডাক। হয় বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, তাহলে বাবার দরবার থেকে যদি কেউ খালি না ফিরে আল্লাহর দিয়া লাভ কি? আল্লাহ তো কোনো খামেরই না দেখা যায়। এমন কথা যদি কেউ বলে, বলুন তার ঈমান কি আর থাকবে? বরং বলার দরকার ছিল বাবা তোমার দরবারে সিন্নি লইয়া দৌড়াদৌড়ি করে, এই একটু যদি সিন্নি কম পড়ে এমনি কিলাকিলির ধুম পড়ে। আর আল্লাহ তোমার দরবারে কেউ ফিরে না খালিয়াতে। স্লোগানটা এমন হওয়া দরকার ছিল, ঠিক নেই? যুবক ভাইয়ারা, আমার মালিক বলে একটা সেকেন্ড ঘুমাই না গো, এক সেকেন্ড আমি ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না। কেন ঘুমাই না? আমার বান্দা মুসিবতে পড়ে যদি আমার ডাক দেয়, আমি আল্লাহ যেন আমার বান্দার জবাব দিতে পারি, এই জন্য আমি আল্লাহর ঘুমও নাই তন্দ্রাও নাই। এই যুবক ভাইয়ারা, রব্বে কারিম বলে বাংলা শুন, একটা সময় আমিও পৃথিবী ধ্বংস করে দিব, কিছুই রাখবো না। সবচেয়ে চিরঞ্জীব একমাত্র আল্লাহ। আল্লাহ যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, ইসরাফিল রে, সিংগায় ফুঁক দিয়া দে, সিংগায় ফুঁক দিয়া দিবে। কোন রেওয়ায়াত আসছে তিনবার, কোন জায়গায় আসছে দুইবার, দুইটা সিংগায় ফুঁক দিবে, আবার কোন জায়গায় আসছে তিনবার ফুঁক দিবে। প্রথম যখন সিংগায় ফুঁক দিবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা আল্লাহ বলেন জমিনের মধ্যে একটা জালজালা শুরু হয়ে যাবে, জালজালা শুরু হয়ে যাবে, জমিনের মধ্যে একটা ভূমিকম্প শুরু হয়ে যাবে, জমিনের মধ্যে কাঁপুনি সৃষ্টি হবে। এখন যে আপনারা মাঝে মধ্যে দেখেন দশ সেকেন্ড বিশ সেকেন্ড একটা ভূমিকম্প হয়, কথা হয় না, মাঝে মধ্যে একটা লাড়া দেয়। আল্লাহ এগুলা দিয়া বুঝায়া দেয়, দেখ তিরিশ সেকেন্ডের একটা ভূমিকম্পে তুরস্ক শেষ হয়ে গেছিল গা। মাঝে মধ্যে বাংলাদেশে আংশিক লাড়া দেয় ছয় সেকেন্ড পাঁচ সেকেন্ড, বাংলাদেশের চেয়ে বেশি লাড়া দেয় না, কয় সেকেন্ড দেয়? পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড। কিন্তু এই লাড়াতে পুরা দেশ কাইত হয়ে যায়। আল্লাহ কয়টা তো মাত্র আলামত, এটা আলামত, আলামত। যেদিন আমি ইসরাফিলকে বলবো বাঁশি বাজায়া দে, সেদিন জালজালা শুরু হবে, জমিন তছনছ হয়ে যাবে, জমিনের ভিতর থেকে সব বাহির হয়ে যাবে। কিতাবে লেখছে যে প্রথম সিংহায় ফুঁক দিবে, এই আওয়াজটা চলতে থাকবে একদিন নয় গো, দুই দিন নয়, আওয়াজটা চলবে টানা ছয় মাস। কয় মাস? টানা ছয় মাস চলবে। এই পিছনের বায়ারা আওয়াজ কি পাইতেছেন? কথা হয় না, তাহলে আওয়াজ দেন না কেন? বলুন কয় মাস চলবে? টানা ছয় মাস চলতে থাকবে। আরো শুনেন, ছয় মাসের ভিতরে এই আওয়াজটা এত বিকট থেকে বিকট হবে, ভয়ানক থেকে ভয়ানক হবে, যত সময় যাবে তত আওয়াজ বাড়তে থাকবে। এত ভয়ঙ্কর আওয়াজ, বিকট থেকে বিকট হবে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হবে, আওয়াজটা এত বিকট হবে, সমস্ত প্রাণীকুল আওয়াজের বিকটতার কারণে সব শেষ হয়ে যাবে, সব মারা যাবে। আওয়াজ যখন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, সূর্যটা টুকরা টুকরা হয়ে যাবে আওয়াজের কারণে। সুবহান, দেখি সাধারণ আওয়াজ, কথা হয় না। এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। কয় লক্ষ গুণ? এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। সেই সূর্যটা টুকরা টুকরা হইয়া জমিনে পড়বে। সূর্যের থেকে আরো বড় হলো তারকা, সেই তারকাগুলি টুকরা টুকরা হইয়া জমিনে পড়বে। জমিনের কোনো অস্তিত্ব থাকবে না। জমিনের ভিতর থেকে সেদিন জমিনের ভিতর থেকে সেদিন স্বর্ণগুলি বাহির হবে, হীরা মণি মুক্তা বাহির হবে। জমিন উগলায়া দিবে, জমিনের ভিতর থেকে সব বাহির হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। মানুষগুলি দৃশ্যগুলি দেখে বলবে, হায় রে, জমিনের কি হয়ে গেল, জমিনের কি হয়ে গেল। জমিন সেদিন কথা বলতে থাকবে, কে কোন জায়গায় দাঁড়াইয়া আকাম কোকাম করছে, কে কোন জায়গায় দাঁড়াইয়া জেনা করলো, কে কোন জায়গায় দাঁড়াইয়া সুদের টাকা বাড়াবাড়ি করছে, কোন জায়গায় দাঁড়াইয়া ঘুষ খাইছে, কোন জায়গায় দাঁড়াইয়া মানুষের উপরে জুলুম করছে, মানুষের মাল মাইরা খাইছে। আল্লাহ কয় জমিন সেদিন কথা বলবে। বলুন জমিন কি করবে? জমিন সেদিন কথা বলতে থাকবে। মানুষগুলি জমিনের কথা শুননা আশ্চর্য হইয়া বলবে, এটা কি দেখলাম, জমিন কেন কথা বলে রে? জমিন তো মানুষের মতো কথা বলতে শুরু করছে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে জালজালা শুরু হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর ভেতর থেকে, জমিনের ভেতর থেকে সব বাহির হয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষগুলা বলতে থাকবে জমিন তোমার কি হয়ে গেল। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আর জমিন সেদিন সব বর্ণনা করতে থাকবে কে কোন জায়গায় দাঁড়াইয়া আকাম কুকাম করছে। আল্লাহ তখন বলবে বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ বলে বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন তো এমনি এমনি কথা বলে না, জমিনকে অর্ডার দিল কে? আরো জোরে। আল্লাহ বলে বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন এমনি এমনি কথা বলে না, জমিন রে অর্ডার দিছি আমি আল্লাহ কথা বলার জন্য। সুবহান। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আ'মালাহুম, সেদিন লোকেরা ভিন্ন ভিন্ন অবস্থায় ফিরে আসবে রে, যাদের কৃতকর্ম তাদের সামনে তুলে ধরা হবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। অল্প পরিমাণ অল্প পরিমাণ যদি ভালো কাজ করে থাকেন সেটাও আল্লাহ সেদিন আপনার সামনে উপস্থাপন করবে। কথা কি বুঝতেছেন? আপনার প্রতি আমার মালিক কোনো বেইনসাফি করবে না, কোনো বেইনসাফি করবে না। আল্লাহ স্পষ্ট জানায় দেয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। অল্প পরিমাণ যদি যাররা পরিমাণ যদি ভালো কাজ করে থাকো সেটাও তোমারে প্রতিদান দেওয়া হবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অল্প পরিমাণ খারাপ যদি করে থাকো সেটাও তোমাকে দেখানো হবে। মূল কথা হলো আমার মালিক বেইনসাফি করবে না। কথা হয় না? আল্লাহ কি বেইনসাফি করবে? দুনিয়ার মানুষ বেইনসাফি করতে পারে, দুনিয়ার মানুষ বিচারের মধ্যে বেইনসাফি করে। দেখবেন সাধারণ গ্রামগঞ্জের দিকে।